Hello students, icon tutorials পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা গণিত 2017 সালের যে বই একটু চেঞ্জ হয়েছে, সেটা সেই বইয়ের আমরা কিছু অঙ্ক 3.2 অধ্যায়ের কিছু অঙ্ক করব, ঠিক আছে? 2017 সালের বইয়ে কিন্তু কিছু অঙ্ক তোমাদের চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আগের বইটার থেকে কিছু অঙ্ক এখানে জাস্ট কমাই দিছে, দুই একটা হয়তো বাড়াই দিছে, কিন্তু ম্যাক্সিমাম অধ্যায়ে দেখা গেছে যে অঙ্ক কিছু কমাই দিছে, ঠিক আছে? তাতে কোনো প্রবলেম নেই, আমরা আগের বইয়ের অঙ্কগুলোও যদি করি তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? যাই হোক, দুইয়ের ক নম্বর অঙ্কটা করবো, এটা সরল করতে বলছে, ঠিক আছে? এই অঙ্কটা অবশ্য আগের বইয়েও ছিল। তো সরল আমরা করবো কীভাবে, দেখো এখানে এইটা লক্ষ্য করো, এই জিনিসটা, এটাকে আমি যদি এ ধরি, এটা এ কিউব, এটা হলো বি কিউব, মাইনাস এখানে আছে six এক্স, আবার এখানে এ আছে, এখানে আছে বি, মানে এই জিনিসটা এখানেও আছে, আবার এই জিনিসটা এখানে আছে, ঠিক আছে? কিন্তু এই জায়গায় একটু ঝামেলা আছে, six এক্স আছে, ঠিক আছে? তো আমি এখানে একটু ভাঙাই নেব কীভাবে, 7x plus 3b cube 5x plus 3b cube minus, এটাকে ভাঙাবো 3 into 2x, 7x plus 3b 5x plus 3b, ঠিক আছে?
3 b 3 2x
তাহলে কথা হচ্ছে দেখো 7x plus 3b cube minus 5x plus 3b cube minus, আচ্ছা একটা কাজ করি, এটা এই লাইনটা এখন না, আগে আমরা কি করব, এগুলোকে ধরে নিব, ঠিক আছে? এখন লিখবো ধরি এটা ইকুয়াল টু এ, এটা ইকুয়াল টু বি, না এ বি ধরা যাবে না, বি এখানে আছে যে, অন্য কিছু ধরবো, ঠিক আছে?
3 7x y
আমি লিখবো ধরি 7x plus 3b এটা ইকুয়াল টু ধরলাম এম, আর 5x plus 3b এটা ইকুয়াল টু আমি ধরলাম এন, এম এন ধরলাম, ঠিক আছে? বুঝতে পারলাম জিনিসটা? এটাকে আমি ধরলাম এম, এইটাকে ধরলাম এন, এইটা আমি এখন বিয়োগ করব, এটা মাইনাস, বিয়োগ করলে কি চিহ্নগুলো পরিবর্তন হবে কিনা, মাইনাস, এটা হলো মাইনাস, তাহলে plus 3b minus 3b কাটা গেল, 7x থেকে 5x বিয়োগ করলে কত হয়, এখানে 2x, এখানে এম থেকে এন বিয়োগ করলে কত হয়, M minus N, M থেকে এন বিয়োগ মানে কি এম মাইনাস এন, তাহলে এটা বিয়োগ করে হলো 2x, আর এখানে হলো এম মাইনাস এন, তাহলে আমরা 2x এর মান কত পাইলাম, M minus N.
A কাটা 2x M N N M minus N
এই যে এখানে 2x আছে, এই 2x এর পরিবর্তে আমরা বসাবো এম মাইনাস এন, তাহলে আমরা লিখবো অতএব প্রদত্ত রাশি, ঠিক আছে? অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, তাহলে এইটাকে আমি কি ধরছি, এম ধরছি না, দেখো এটাকে এম ধরছি, তাহলে m cube, m cube minus এটাকে কি ধরলাম N, N cube minus এই যে 3, আর 2x এর পরিবর্তে কত লিখবো,
G N cube 3 M minus N
M minus N, এটার মান কি ধরলাম M, এটার মান কি ধরলাম N, বুঝছো?
N N G
তাহলে কত হচ্ছে দেখো m cube minus n cube minus, এটাকে একটু সাজায় নিলে 3mn into m minus n, ঠিক আছে?
N G
তাহলে এটা কিসের সূত্রে পড়লো,
M minus
A minus B whole কিউবের সূত্র। A cube minus B cube তো এখানেই আছে, এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্রে বলবে। এখন এম মাইনাস এন এর মানটা কত? এই যে এম মাইনাস এন এর মান হলে 2x, M minus N এর মান কত? 2x। তাহলে এটা পুরোটার পরিবর্তে আমি বসাইলাম 2x cube. দেখো দুইয়ের উপরে কিউব হলে কোথায় 8 হয়, ঠিক আছে? 8x, বোঝা গেছে? এটা অ্যান্সার। কি বুঝছো না বুঝো না? কোনো সমস্যা আছে? দেখো দুইয়ের খ নম্বর অঙ্কটা তুলছি, এই অঙ্কটা এখন আমরা করব। দেখো এই যে খ নম্বর অঙ্কটাতে আমরা এইখানে কিছু কাজ আছে। দেখো এই জায়গায় এটা A square minus B square সূত্রে বলবো, যে এ স্কোয়ার মাইনাস এইটাকে বি ধরো, B square, A square minus B square সূত্রটা কি বলতো? A plus B into A minus B. তাহলে এইদিকে যা আছে ঠিক থাকবে, A plus B plus C cube, A minus B minus C whole cube. সিক্সটাকে একটা কাজ করি, এখানে 3 into 2 B B plus C, বুঝো নাই? 3 দুগুণা 6 হয় না? আচ্ছা, এইটাকে আমার সূত্রে পড়ে A plus B plus C into A minus B minus C. মানে বিষয়টা হলো এরকম, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B. দেখো A plus B into A minus B, বুঝছো জিনিসটা? কোনো অসুবিধা আছে? নাই। তাহলে এইখানে আমি 6 ভাঙাইলাম, 6 3 দুগুণা 6, আর এটা সূত্রে ফেললাম A plus B into A minus B. এখন লিখবো ধরি A plus B plus C, এটা ইকুয়াল টু ধরলাম X, A minus B minus C ধরলাম ওয়াই, ঠিক আছে? আচ্ছা, ধরে এটা এখন আমি বিয়োগ করব, এটা বিয়োগ করব, এখানে মাইনাস, এখানে হলো প্লাস, এখানে হলো প্লাস, এখানে হলো মাইনাস। তাহলে প্লাসে আর মাইনাসে কাটা কাটা, এখানে প্লাসে এখানে মাইনাসে কি কাটা গেল। বি আর এই যে বি যোগ করো 2b plus C আর সি যোগ করলে 2c, x থেকে ওয়াই বিয়োগ এক্স মাইনাস ওয়াই, বুঝছো? এখানে যদি আমি 2টা কমন নেই, বি প্লাস সি সমান কত হয়? এক্স মাইনাস ওয়াই, বুঝছো লাইনটা বুঝছো? আচ্ছা, এখন আমরা লিখবো অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, ঠিক আছে? অতএব প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি এইখানে আসো, এটা আমি কি ধরছি? পি, পি কিউব মাইনাস এটা কি ধরছি? Q, Q cube, ও সরি x cube আর ওয়াই কিউব ধরছি, x cube minus y cube, এটা হলো এক্স কিউব, এটা মাইনাস ওয়াই কিউব, মাইনাস এই যে 3 3 2 ইন্টু বি প্লাস সি, এই জিনিসটা লক্ষ্য করো, এই থ্রিটা এখানে আসছে, আর 2 ইন্টু বি প্লাস সি এখানে লক্ষ্য করো, 2 ইন্টু বি প্লাস সির মান কত?
Sir, x minus y.
X minus y, ওইটার পরিবর্তে আমি বসাবো এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে।
ওয়াই,
তারপরে এইটার মান কত?
এক্স।
এক্স, এটার মান কত?
ওয়াই।
ওয়াই। এখন এটা আমি সাজাই নেই, যদি
X minus y cube.
3x ওয়াইটাকে সামনে নিলাম, এক্স ওয়াইটাকে, এক্স মাইনাস ওয়াইটাকে পিছনে নিলাম, এই যে 3 3 এক্স ওয়াইটাকে এখানে নিলাম, এক্স মাইনাস ওয়াইটাকে পিছনে নিলাম।
জি স্যার।
এখন a cube minus b cube minus 3 b into a minus b হলো না, A minus b whole cube, a minus b whole cube হইলো।
G sir. Whole cube.
এখন মান বসাবো, এক্স মাইনাস ওয়াই এর মান কত? এইখানে লক্ষ্য করো, এক্স মাইনাস ওয়াই এর A B plus C,
2 into B plus C.
B Plus C.
X minus Y এর মান হইলো,
2 into B plus C.
এটার পরিবর্তে বসাবো 2 into
B plus C.
B plus C cube, দুইয়ের উপরে কিউব হলে কত হয়? 8 হয়, 8 হয়, বি প্লাস সি কিউব, বুঝা গেছে?
8। জি
দুইয়ের উপরে কিউব হলে 8 হচ্ছে না,
জি
জি স্যার।
আবার বি প্লাস সির উপরে তো কিউব আছে, তো এইভাবে রেখে দেবো, এইটাই অ্যান্সার।
জি স্যার।
যদি এটা আবার সূত্রে ফেলতে পারো সমস্যা নাই, কিন্তু এইভাবে রাখলেও কোনো সমস্যা নেই, এইটাই অ্যান্সার।
জি স্যার।
কি বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ, গ নম্বর অঙ্কটা দেখো, আমি গ নম্বরটা তুলছি। M plus n to the power 6, m minus n to the power 6 minus 12 m n into m square minus n square whole square, ঠিক আছে?
জি স্যার।
তো এইখানে আমাদের একটু কাজ আছে, দেখো কাজটা হলো এখানে ভাঙাবো, এটা ঠিক আছে, প্রথমটা ঠিক থাকবে, এটাও ঠিক থাকবে।
12টা ভাঙবো স্যার।
আচ্ছা 12টাকেও আমি আপাতত এইভাবেই রাখি। এইটা a square minus b square সূত্র না, A plus b into a minus b দিয়া এখানে আমি একটা হোল স্কয়ার দিয়ে দিলাম, ঠিক আছে?
জি sir. B into A minus B. G sir.
আচ্ছা তাহলে কি হচ্ছে, m plus n to the power 6, m minus n to the power 6 minus, এখানে 12টাকে ভাঙাবো 3 ইন্টু 4, M এনটা থাকলো।
Into 4।
আচ্ছা এম প্লাস এই হোল স্কয়ারটা কিন্তু এম প্লাস এন এর উপরেও আছে, M minus N এর উপরেও আছে, m plus n whole square, m minus n whole square, বুঝা গেছে?
G sir. Whole square. G.
এই হোল স্কয়ারটা এম প্লাস এন এর উপরেও আছে,
N
M minus N
M minus N এর উপরেও আছে। আচ্ছা যাই হোক, এখন কি হবে, ধরি এম প্লাস এন সমান পি, এম মাইনাস এন, ও আরেকটা জিনিস এখানে ভুল হয়ে গেল, এগুলোকে ভাঙাইতে হবে, এগুলোকে, ঠিক আছে, ভাঙাইনি তাহলে এম প্লাস এন আছে না, হোল স্কয়ার দিতে হবে, দিয়ে তার উপরে কিউব দিতে হবে,
কি কি? জি স্যার। পাওয়ারগুলো কি? জি স্যার। পাওয়ারগুলো ভাঙাইতে হবে।
বুঝতে পারছো?
জি sir.
জি sir.
M plus n whole square দিয়ে কিউব দিতে হবে, তাহলে 3 দুগুণা 6 হচ্ছে।
জি sir.
এটাকেও ভাঙাই, m minus n whole square দিয়ে
Q.
Cube.
cube minus 3 into 4 m n, এগুলো ঠিক থাকবে, M plus
M plus N whole square. Correct.